দেশে প্রথমবারের মতো যাত্রা শুরু হলো পডিয়াট্রিক সোসাইটির। ওয়ার্ল্ড পডিয়াট্রি ডেতে উপলক্ষে রাজধানীর একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে জড়ো হয়েছিলেন ডায়াবেটিস, অর্থোপেডিক, ভাস্কুলার এবং প্লাস্টিক সার্জারির বিশেষজ্ঞ সার্জনরা। সংশ্লিষ্টরা বলছেন, চার বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে এই পডিয়াট্রিক সোসাইটি গঠন পায়ের যত্নের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ।
এ ধরনের ঘা ডায়াবেটিসের কারণে হয়।
ডায়াবেটিস রোগ নিয়ে আসে আরও হাজারো রকমের রোগ। লিভার কিংবা কিডনির সমস্যার পাশাপাশি শতকরা 10 জনেরও বেশি মানুষ থাকেন ডায়াবেটিক ফুট আলসারের ঝুঁকিতে। বাংলাদেশে এ রোগে অঙ্গচ্ছেদের হারও বেশি। এমন পরিস্থিতিতে এ রোগের বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে দেশের শীর্ষস্থানীয় চিকিৎসকদের নিয়ে গঠিত হল পডিয়াট্রি সোসাইটি।
আপনাদের মাথায় রাখতে হবে যে যদি একটা রোগীর একটা পায়ের নিম্ন অংশ কাটা থাকে তাহলে তার সার্ভাইভাল রেট 5 বছর চলে আসে বা 5 থেকে 8 বছর চলে আসে এবং 50% চান্স থাকে তার আরেকটা পায়ে ক্ষতি হওয়ার। সুতরাং সচেতনতা না বৃদ্ধি পেলে আমাদের এই জিনিসটা আরও বাড়বে।
সংগঠনটি পায়ের যত্নে সর্বাধুনিক প্রযুক্তি ও সেবার প্রয়োগ নিশ্চিত করবে, যা অঙ্গচ্ছেদের ঝুঁকি কমাতে সহায়ক হবে।
পায়ের যে যত্ন, এই যত্ন কিন্তু একজন, আমি যেমন এন্ডোক্রাইনোলজিস্ট, আমাদের একজন এন্ডোক্রাইনোলজিস্টের পক্ষে কিন্তু এটা সম্ভব না। তাহলে এখানে একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ দরকার।
এই অ্যাসোসিয়েশন থেকে আসলে আমাদের এই টিমটা যদি ডেভেলপ করা যায়, পেশেন্ট এডুকেশন, তাহলে আসলে আমাদের পেশেন্টটা বেনিফিট হবে।
প্ল্যাটফর্মটি বাংলাদেশের ফুট কেয়ার চিকিৎসা এবং এ নিয়ে সচেতনতা বৃদ্ধিতে উপজেলা পর্যায়েও কাজ করবে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
বাংলাদেশের যে অবস্থা, মানুষ যদি একজন আর্নিং মেম্বার এফেক্ট হয়ে যায় পা নিয়ে, সে তার কোনো কাজকর্ম করতে পারবে না। তাহলে পুরো ফ্যামিলিটা সাফার করলো এবং দেখা যাচ্ছে যা জায়গা সম্পত্তি আছে সে আলটিমেটলি সেটা বিক্রি করে ফকির হয়ে যাচ্ছে। এটা যাতে না হয় আমাদের সবাই সম্মিলিত চেষ্টা করতে হবে।
নতুন এই সংগঠনটির সাথে সহায়ক হিসেবে কাজ করবে একাগ্রা হেলথ।
সম্ভব হলে সবার কোঅর্ডিনেশন।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.